জুলাইয়ের গণঅভ্যুত্থানে শহীদদের স্মরণে জামালপুর জেলার সরিষাবাড়ীতে এক শহীদ এক বৃক্ষ কর্মসূচি পালিত হয়েছে। প্রত্যেক শহীদের কবরস্থানে লাগানো হয়েছে নিম, বকুল ফুল ও জাম গাছের চারা। সরিষাবাড়ি থেকে আমাদের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল আজিজ জানিয়েছেন, শনিবার দুপুরে সরিষাবাড়ি উপজেলায় তিনজন শহীদের কবরের পাশে এই বৃক্ষরোপণ কর্মসূচির ব্যবস্থাপনা পরিচালনা করেন উপজেলা প্রশাসন। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, সরিষাবাড়ি উপজেলার আওনা ইউনিয়নের পঞ্চাশি গ্রামের আব্দুর রহিমের ছেলে শহীদ রাব্বি মিয়া, একই ইউনিয়নের কুলপাড় গ্রামের জুলহাস আলীর ছেলে শহীদ রবিউল ইসলাম, মহাদান ইউনিয়নের হিরণবাড়ি গ্রামের হাবিবুর রহমানের ছেলে মোখলেসুর রহমান। এই তিন শহীদের কবরের পাশে বৃক্ষরোপণ করেন উপজেলা নির্বাহী অফিসার মোহসেন উদ্দিন এবং উপজেলার সহকারী কমিশনার ভূমি লিজা রিসিল। এ সময় প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার হাবিবুর রহমান, ইসলামী ফাউন্ডেশনের field supervisor Abu Saleh Imran, Aona U P chairman Minara Begum, Aona union বিএনপির সভাপতি সুরুজ মিয়া সহ রাজনৈতিক দলের নেতাকর্মী ও শহীদ পরিবারের সদস্যগণরা উপস্থিত ছিলেন। পরে শহীদদের স্মরণে দোয়া ও মোনাজাত করা হয়।
পরে করবো। হ্যাঁ।